আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের উনচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় এখানে একটি কাজ আছে। আমার এলাকার পরিবর্তন নিয়ে যে প্রশ্নের উত্তর আমি জানতে চাই। আগে এই এলাকার ছেলে মেয়েদের কি কি করে সকাল থেকে রাত পর্যন্ত কাটাতো, এখন আমরা যা যা করি তার থেকে কি ভিন্ন ছিল, কতটা ভিন্ন। তারপর একটা প্রশ্ন ছিল ওখানে, আগে যখন কারো বাসায় ফ্রিজ ছিল না তখন আমাদের এলাকায় খাবার কিভাবে সংরক্ষণ করা হতো। যাই হোক, এখানে যে দুটি প্রশ্ন আছে এভাবে এই যে বলা হয়েছে চলো আমরাও আমাদের এলাকার পরিবর্তন বিষয়ের প্রশ্ন লিখি, এরকম আমাদের প্রশ্ন লিখতে হবে। তো দেখো, এখানে দুটি প্রশ্ন দুটি প্রশ্ন এখানে লিখতে হবে। তো এই দুটি আমরা কিভাবে লিখতে পারি? এক নম্বর আমরা লিখতে পারি, আমরা এভাবে লিখব যে তোমরা এক নম্বরে এতটুকু লিখলেই হবে যে আগে যখন বিদ্যুৎ ছিল না তখন মানে কি জমিগুলোতে কিভাবে সেচ প্রদান করা হতো। আর দুই নম্বরে তোমরা লিখবা আমাদের গ্রামের মানে কৃষি জমির পরিমাণে কেমন পরিবর্তন এসেছে। এরকম লিখলেই তোমাদের হবে।